সবুজ শ্যামল শস্যে ঘেরা আমাদের এই সোনার বাংলা, অপরূপ এই সোনার বাংলায় নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। দেশ থেকে দেশান্তর তেপান্তরে ঘুরেছি হাজারো বছর, যুগ যুগ পেরিয়ে তারপরও সৌন্দর্যের খোঁজে, অথচ দু চক্ষু দু নয়ন মিলিয়ে দেখা হয় নাই বাংলার অপরূপ সৌন্দর্য, যে সবুজ শ্যামল মায়ায় ঘেরা নদীমাতৃক আমাদের এই দেশ বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালোবাসা ভালো লাগা নিয়ে অনেকদিন পর আসলাম Last Vlog Rana content নিয়ে। অসাধারণ অপূর্ব যে স্মৃতি বিজড়িত স্মৃতি মাখা মানে উন্মত এরকম একটা কন্টেন্ট, যে কন্টেন্টে কিন্তু অনেক ভালো ভালো জিনিস দেখার আছে বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, টেনে যেয়ে দেখবেন না, এটা আমার অনুরোধ রইল। আর নদীর অর্গানিক যে সাউন্ডটা, শব্দটা, সেটাও শুনতে পাচ্ছেন। আমি চাইছিলাম ভয়েসটা নদীর ভিতরে বসেই দেব, তো অনেক চেঁচামেচির শব্দ, মানে সব মানুষ উৎফুল্ল। আর জায়গাটা হলো, আমি বলে দিচ্ছি, আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জের, এটা থানায় পড়েছে, সোনারগাঁ থানায় পড়েছে। এরা মুন্সিগঞ্জ, এটা ভবেরচর দিয়ে যাওয়া যায়, মানে যাওয়ার কথা আমি পরেই বলি। এখানে দেখা যায়, আমরা আগে এটাকে এখানে বলেছি মিনি কক্সবাজার। কক্সবাজারে বিশ্বের থেকে বাংলার অনেক মানুষ এই কক্সবাজার গিয়েছেন, আমাদের বরিশালের সমুদ্র সৈকতেও গিয়েছেন। তবে এখানে গেলেও আমি মনে করি অ্যাজ এ লাইক সেম, যে দেখেন হাজারো মানুষ এখানে, হাজারো মানুষ মানে অনেক দূরে আমি দেখাচ্ছি, দেখেন কত দূরে গিয়ে মানুষ গোসল করতে, হাজারো মানুষ এখানে ডল। তবে এখানে আছে অত্যাধুনিক কিন্তু অত্যাধুনিক কিন্তু রেস্টুরেন্টও আছে। আপনি ফ্রেন্ড ফ্যামিলি অর্থাৎ এই দেখেন বাচ্চাদের নিয়ে গিয়েছে, বাবা বলতেছে, যাই হোক এই আমার ফ্রেন্ডের দুটা বেবি, তো বাচ্চাদের নিয়ে ফ্যামিলি সহ সকলকে নিয়ে আপনাকে তো ফ্যামিলি সহ ঘুরতে যেতে পারেন। একটাই মনোরম পরিবেশ আমার এই সোনার বাংলায়। তবে ব্যস্ততম যানজটের শহরে ঢাকার শহর, এই ব্যস্ত যানজটের শহর থেকে আমরা একটু মুক্ত বাতাসে যেতে চাই, নদীর পাড়ে গিয়ে কথা বলতে চাই, বন্ধুর সাথে কথা বলতে চাই, কপত কপতি কথা বলতে চাই।
সেই হচ্ছে।
এই আমার ফ্রেন্ড ছবি তুলতেছে, ছবি দিচ্ছে। তো এখানে দেখলাম হাজারো মানুষের ঢল। তো মাননীয় সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করেছি যে আমাদের এই যে জায়গাটার নাম বলতেছি, এই জায়গাটাকে যদি আমাদের একটা পর্যটন কেন্দ্র হিসেবে করা হয়, তা আমাদের দেশটা আর্থিকভাবে অর্থনৈতিকভাবে আরও সামনে এগিয়ে যাবে। তো দর্শক, এটা হইল চর কিশোরগঞ্জ।
মুন্সিগঞ্জ গজারিয়া চর কিশোরগঞ্জ সোনারগাঁ থানায় অবস্থিত। তো চর কিশোরগঞ্জ যদি যেতে হয় আপনাদের আমাদের মুগরাপাড়া এসে, মুগরাপাড়া যারা জাদুঘরে গিয়েছেন, পানাম সিটি গিয়েছেন, মুগরাপাড়া এসে যদি বলেন আমরা চর কিশোরগঞ্জ যাবো, তখন রিক্সা বলেন, ট্যাক্সি বলেন, ট্যাক্সি ক্যাব বলেন, তারা সুন্দরভাবে নেবেন।
ওরে স্বাদ গো।
রাস্তাঘাট খুবই সুন্দর, যা বলার অপেক্ষা রাখে না। আমি রাস্তার সিনারিগুলো দিতে পারি না, কিন্তু আমি বিমোহিত। দেখেন প্রত্যেকটা মানুষ এখানে, যার কাছে প্রায় মানুষই ওখানে গোসল করেছে, মানে ডাবল ড্রেস নিয়ে গেছে, গোসল করে আবার চেঞ্জ করেছে, যে যেরকম করে পাচ্ছে। তো দেখেন আমরা এখান থেকে রওনা করেছিলাম, এখান থেকে ট্রলারে উঠেছিলাম, ট্রলারে উঠে তারপর এখান ট্রলার মাত্র 20 টাকা ভাড়া। এটা হলো মুন্সিগঞ্জ থেকে আমরা উঠেছিলাম। তো যাই হোক দর্শক, আমার এই নান্দনিক চর কিশোরগঞ্জের মিনি কক্সবাজারের দৃশ্যটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বাকি কথা হবে অন্য কন্টেন্টে, এই কন্টেন্ট আরও আছে, তো দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।